এই যে তালাটি দেখছেন, এটি কিভাবে কাটা হয়েছে দেখছেন? এইভাবে কিন্তু কেটে তাদেরকে গলায় ছুরি ধরা হয়। তারা প্রাণ ভয়ে বাঁচতে মূলত গরুগুলো দিয়ে দিতে বাধ্য হয়। অসহায় পরিবারের সদস্যদের হাত পা মুখ বেঁধে ডাকাতরা গতকালকে রাতে তাদের গলায় ধারালো ছুরি অর্থাৎ ধারালো অস্ত্র ধরে তাদের তিনটি গরু নিয়ে যায়। আপনারা যেমনটি জানেন, নোয়াখালীতে একদিকে চলছে বন্যা, অন্যদিকে অসহায় পানিবন্দী লাখ লাখ মানুষ। তার মধ্যে তাদের কালকে রাতে এত বড় একটি ক্ষয়ক্ষতি হয়েছে যেটি পুষে নেওয়ার সামর্থ্য এই মুহূর্তে তাদের নেই। বলছিলাম নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড আবুল খায়ের পিয়নবাড়ি আবুল কাশেমের ছেলে শাহাদাত হোসেন রিয়াদের পরিবারের কালকে তিনটি গরু এখান থেকে ডাকাতেরা নিয়ে যায়। আমরা যদি প্রথমে এই বাড়ি এবং গরুর খামারের লোকেশনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটি একদম সোনাপুর টু ফেনী যে মহাসড়ক রয়েছে, অর্থাৎ কবিরহাট ভুঁইয়ারহাটের সংলগ্ন জামতলা যে জায়গাটি আছে, জামতলার পাশে একদম মেইন রোডের সাথেই কিন্তু এই গরুর খামারটি রয়েছে। এই খামার থেকে গতকালকে রাতে একটি ডাকাত দল এসে তাদের এখান থেকে গরুগুলো তার মায়ের গলায় ছুরি ধরে রাখছিল অনেকজনে। এইখানে একটি সাইড দিয়ে ঢুকেছে, চারিদিক থেকে ঢুকেছে। যেহেতু আগে আপনাদেরকে লোকেশনটা দেখাই, এরপরে হচ্ছে আপনাদেরকে গোটা ঘটনাটির বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে সোনাপুর টু ফেনী মহাসড়ক, অর্থাৎ কবিরহাট কোম্পানিগঞ্জ বা কবিরহাট বসুরহাট বা কবিরহাট ভুঁইয়ারহাটের আগে যে জামতলা নামক স্থান আছে, সেই জামতলা একদম সাথেই মেইন রোডের সাথেই কিন্তু আসলে এই গরুর খামারটা। আপনারা এখন যেটি দেখছেন যে এখানে স্থানীয়রা এসেছে একটু শুনে তারা থানা প্রশাসনের দ্বারস্থ হয়েছে। থানা প্রশাসন সার্বিক সহযোগিতা করবে বলে জানিয়েছে। ইতিমধ্যেই তারা একটি অজ্ঞাতনামা আসামি দিয়ে মামলারও প্রক্রিয়া চলছে, তারা যেটি বলছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আগে এই খামারটির চিত্রটি একটু দেখেন। এখানে কয়টি গরু ছিল রিয়াদ?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি কবিরহাট উপজেলার ৮ নম্বর ওয়ার্ড, জামতলা পাশের।
আরে সেটাই আমি বলছি, তুমি তোমার ইয়ে বলো।
আমার এখানে গরু ছিল ৪টা, একটা ছোট বাছুর ছিল আর ৩টা বড় গরু ছিল, সবই অস্ট্রেলিয়ার গরু। আর ৩টাই এখন বাচ্চা সম্ভাবনা। গতকাল রাত্রে আমার আম্মার গলায় ছুরি বসায় অন্তত ২টা পিক আপ আসছে, বড়গুলা পিক আপ ভ্যান, আর ২টা সিএনজি করে মারা এসছে, আর ২টা পিক আপ নিয়ে এসছে গরু নেওয়ার জন্য। রাত্রে আমার আম্মার গলায় একটা চেন ছিল, চেনটাও ছিঁড়ে নিয়ে যায় এবং ওনার হাত পা বেঁধে গলায় ছুরি বসায় গরুগুলা নিয়ে যায়। আমি সকালবেলা যখন যাই থানা ইনফরমেশন করি, ওনারা আশ্বাস দেয় আমরা বিভিন্ন জায়গায় আমাদের তথ্য ইয়ে চালাইছি, যদি কোনো রকম ইনফরমেশন পাই আপনাদেরকে জানাবো।
আসলে এর আগেও আমার 2023 সালে আমার চারটা গরু নিয়ে যাওয়া হয়, সেটা আমি ফেসবুকে দিয়েছি, এটা অনেকজনে পাইছে, অনেকজনে জানে। এখন আমার বারবার আমার উপরে এমন আক্রমণ, এটা আসলে নিজের এলাকার মানুষ ছাড়া অন্য এলাকার মানুষ এই দুঃসাহস করবে না। নিশ্চয়ই এলাকা ভিত্তিক কোনো মানুষ জড়িত আছে। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করি যেন তারা সঠিকভাবে এগুলা তদারকি করে। এবং
এই তিনটা গরুর দাম কত হবে তোমার?
এটা এক একটা গরু বাজার মূল্য 2 লক্ষ টাকার উপর করে হবে।
আচ্ছা, যেমনটি শুনছিলেন আপনারা, আসলে তারা যেটি বলছে যে এই মুহূর্তে তিনটি গরুর দাম প্রায় 6 থেকে 6.5 লাখ টাকা বা 7 লাখ টাকা এরকমই হবে। যে সম্পূর্ণ এগুলো অস্ট্রেলিয়ান প্রজাতির গরু। ঠিক এই ঘরে কিন্তু রিয়াদের মা, বৃদ্ধ মা এখানে শুয়েছিলেন। ওনার গলায় আসলে মূলত ছুরি ধরেছিলেন ডাকাত দলের সদস্যরা। আমরা একটু এই মায়ের কাছ থেকে শুনতে চাই যে কি হয়েছিল, একটু বলবেন।
আর কি ফজরের যখন আজান হয়, আমার স্বামী মসজিদে নামাজ পড়তে যায়, আমি ওইখানে ছিলাম। আমি হবে উঠবো নামাজ পড়তাম যাবো, এমন অবস্থায় তিনজন আসি আমার সামনে দাঁড়াইছে, দাঁড়ায় আমার হাত পা বান্ধি, মুখ বান্ধি, আমার গলায় একটা চেন ছিল, চেনটা নিছে, কানের জোড়া কান ফুলটা ছিল নিচে। বলতেছে যে তোর ছেলে টাকা দিচ্ছে, টাকা কই? আমি বলছি যে আমরা নিরীহ, টাকা পয়সা নাই। বলছে যে কি আছে দিদে। আমি তো যা আছে তোরা নিয়ে যাইতেছস। চাই যে গরুগুলা ঘর থেকে তালা ভাঙি বাইর করে নিয়ে যাইতেছে।
তালাটা কোথায়?
তালাটাও আমার ছেলের হাতে আছে, নিয়ে যাইতেছে।
একটু দেখাও তো তালাটা।
আমার হাতও বান্ধা, পাও বান্ধা, মুখে কালো একটা কাপড় জড়ায় ধরে রাখছে।
এখানে রাখেন।
বলছে যদি করো,
আপনারা যেমনটি শুনছেন এই যে তালাটি, একটু দাঁড়ান খালাম্মা, আপনার কাছ থেকে নিচ্ছি। কিন্তু এই যে তালাটি দেখছেন, এটি কিভাবে কাটা হয়েছে দেখছেন? এইভাবে কিন্তু কেটে তাদেরকে গলায় ছুরি ধরা হয়। তারা প্রাণ ভয়ে বাঁচতে মূলত গরুগুলো দিয়ে দিতে বাধ্য হয়, এক কথায় বলা যায়। সেই মুহূর্তে যেহেতু ফজরের আজানের সময়, আপনারা এই আন্টির কথা যেমনটি শুনছেন যে তার ভয়েস, তিনি আসলে অসুস্থ মানুষ, জোরেও কথা বলতে পারছে না, তিনি হার্টের পেশেন্ট। তার যে হাত কাটা দেখছিলাম আমরা, একটু যদি শুনতে চাই খালা, হাত কাটলো কিভাবে খালাম্মা?
হাত কাটছে। এরা যখন আমার গলা উপরে ছুরি দিতেছে, আমি ওনার হাত লাড়া ছাড়া করছি আর আমার হাত কাটা গেছে। কাটা যাবার হরে একজন বলতেছে যে রক্ত বাইরেছে, একজন বলে বাইরে গলায় কাটি দিনি। কাটি দিবার হর চুপ করে কালো একটা কাপড় দিয়ে আমার জড়াই ধরি মুখে রে। এরপর সাইজে গরুগুলা বাইর করতেছে। গরু যে এইভাবে ডাকাডাকি করতেছে, তারপর বাইর করে গরু একটা উঠাইতে পারতেছে না। আর ওরা সাইজে আমার চারিদিক গরু দেখতে গেছে, গেছে আর আমি ফাঁকে বাইরে যাই, আমার হাত বান্ধা, আমি কিভাবে পায়ের বান খুলছি জানি না। যাই আমার ছেলের জাগালিছি, বউরে জাগালিছি, এরা যখন তাড়াতাড়ি করে চিটাচিটি করে আসতেছে, এরা গরুরে কি দিছে এইভাবে পিড়ে ধাম ধাম করি। আমি বলি রে আমার গরু বাচ্চা দিবে, মারিস না মারিস না। এরপরে এরা লাফাই গরুগুলা উঠে গেছে।
যেমনটি শুনছিলেন, আসলে বর্তমান পরিস্থিতিতে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোতে কিন্তু এইরকম চোর ডাকাতের তৎপরতা বাড়ছে। আপনারা যার যার অবস্থান থেকে সচেতন থাকবেন, বিশেষ করে যারা পশু পালন করে থাকেন, গরু পালন করে থাকেন, তারা অবশ্যই সতর্ক থাকবেন এবং আপনাদের এই পশুগুলোর দিকে খেয়াল রাখবেন, গরুগুলোর দিকে। আমরা প্রত্যাশা করি এই অঞ্চলের মানুষ যে থানা প্রশাসন বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা সাধারণ মানুষের জন্যই কাজ করেন। আশা করি তাদের এই ক্ষয়ক্ষতিটা পুষিয়ে নিতে, অর্থাৎ চোর ডাকাত যারাই করেছে, এখানে আশপাশের সিসিটিভি ফুটেজ রয়েছে এবং বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন সোর্সের মাধ্যমে এই কর্মগুলো যারা করে থাকেন তাদেরকে সঠিক নজরদারির মাধ্যমে এই সঠিক সত্য উন্মোচন করে জনগণের সামনে প্রকাশ করবেন এবং প্রকৃত অপরাধীদেরকে শাস্তি দিবেন। এই অসহায় মানুষটি এখন তাদের যে পরিস্থিতি, আপনারা যদি দেখেন খামারের আশপাশে কিন্তু পানি থই থই করছে। এমত অবস্থায় এই গরুগুলো নিয়ে তারা কিন্তু অনেক কষ্ট করে লালন পালন করতেছে। ঠিক এই রকম কষ্টের গরুগুলো এইভাবে যে ডাকাতি হয়ে গিয়েছে, এটির জন্য তারা খুব শোকাহত রয়েছে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।